আপনারা কে কে এই রকম পকেট মানে পুরিতে পকেট বানিয়ে শশা ভরে সস ভরে তারপর খান, আমাকে বলেন তো। এই রূপকথা, তোমার এই বানানো এই পুরি খাওয়ার আগে আমি এক গ্লাস পানি খেয়ে নিই। হ্যাঁ, এক কলসি পানি খেয়ে নিব।
এক কলসি পানি খেয়ে নাও তাহলে।
এই কলসির পানি যে কত ঠান্ডা, সবাই কি আপনারা কি কেউ আপনাদের বাসায় এরকম মাটির কলসিতে পানি রেখে খেয়ে দেখেছেন কেমন ভালো লাগে? খুব মানে অন্যরকম একটা ইয়ে। আর ঠান্ডাটা না, ওই যে ছোটবেলায় আমরা যখন টিউবওয়েল চেপে পানি খেতাম ওরকম ভালো লাগে। কথা পানি যদি আমি না খেয়ে নিই, আমি করবো কি, অনেকগুলো পুরি খেয়ে ফেলবো। এক মগ পানি, আপনারাও এই টিপসটা ফলো করতে পারেন, খাওয়ার আগে এক মগ পানি খেয়ে নেবেন, তাহলে আপনারা কম খাবেন এবং খাওয়ার আগে শসা খাবেন। আর একটা টিপস দিয়ে দিলাম। কি আপনাদের কি কাঁথা পুরির কথা মনে আছে? ওই গামলাটাকে লাল শালু কাপড় দিয়ে বেঁধে যে পুরি বিক্রি করে, একদম পাতলা পাতলা ইয়ের মতন, কাঁথার মতন যে পুরি, ভিতরে এরকম শসা ভরে দেয়, আর আমরা এরকম রোল করে একটু বিট লবণ দিয়ে যে পুরিগুলো বিক্রি করে, এখন কিন্তু দশ টাকা করে। আমার ভীষণ মজা, মানে ভীষণ প্রিয় ওই কাঁথা পুরি। আমি জানি না বাংলাদেশের সব জেলায় কাঁথা পুরি বিক্রি করে কিনা, আমাদের ফরিদপুরে কিন্তু কাঁথা পুরি বিক্রি করে।
বাবা সস খাবে না?
টিস্যু নিচে পেঁচায় রাখো, ধরে রাখো, তাহলে দুই হাত দিয়ে খাইতে পারো। জি জি, দুই হাত দিয়ে।
এই যে যে ভয়েসটা আসলো, টিস্যু পেঁচায় রাখো তাহলে দুই হাত দিয়েই খাইতে পারবা, এই ভয়েসটা কিন্তু রূপকথার বাবার। সারাক্ষণ আমাকে শুদ্ধ ভাষা, মানে আমার বাসায় আমার শুদ্ধ ভাষায় কথা বলতে হয়, কিন্তু ভদ্রলোক অশুদ্ধ ভাষা এবং আঞ্চলিক ভাষায় ঠিকই কথা বলে। আপনারা কে কিভাবে খান বলেন তো? আমার মতন পকেট স্টাইলে খান, নাকি এই সুজনের মতন মুড়ি কি পুরির মধ্যে শশা ভরে কাঁথার মতন ভাঁজ করে খান? আমরা যখনই পুরি খাই বিশেষ করে, তখন না একজনের কথা আমাদের বিশেষভাবে মনে পড়ে, সেটা হলো আমার ভাই তুর্য। ও কি করতো, ও পুরি খাওয়ার সময় এরকম একটা কামড় দিত আগে, হুম, ওরকম কামড় দিয়ে ফাঁকা করতো, পকেট বানাতো, পকেটের মধ্যে এরকম শশাগুলো দিবে। জানি না তুর্য এই ভিডিও দেখবে কিনা, তুর্য তো এখন আর বাংলাদেশে থাকে না যে এরকম পুরি খেতে পারে। তো কি করবে সে, এইভাবে শশা ভরে দেবে, দিয়ে তারপরে সস দিবে। আজকে রূপকথা, ও এই রূপকথা তুমি তো স্পেশাল সস বানিয়েছো। আমরা কিন্তু সবাই খেতে বসেছি। আসলে ভিডিওতে মানে সাধারণত আমি থাকি, এই জন্য এই আজকে সসটা টেস্ট করে দেখি। টেস্ট তো করলাম না,
হ্যাঁ, খেয়ে দেখো।
খুবই মজা হয়েছে, কিন্তু আজকে একটু ঝাল বেশি হয়েছে, একটু ঝাল বেশি হয়েছে, একটু মজা হয়েছে, বাবু খেতে পারবে না।
তাই পারবে না?
হুম হুম হুম,
খেতে খেতে ভুলেই গেছো বলতে কেমন হয়েছে।
কি যে মজা,
হ্যাঁ, এখন আমি বলেছি তাই।
বিশ্বাস করো। আর আপনাদের একদম আমি আমার বাসায় বেড়াতে আসলে আপনাদের খাবো, অসম্ভব মজা। আমার নিজের মেয়ের রান্না বলে না, যে ও যে পুরি বানিয়েছে এর জন্য মজা বলছি, এটা না, ও খারাপ, ও জানে, রূপকথা জানে যে খারাপ হলে আমি কিন্তু বলে দিই আবার সাথে সাথে। কিন্তু এত মজা, আমার খাওয়ার ভিডিও করা যায় না। আমি সাধারণত হালুম হুলুম করে খাই। কেমন জানো
তুমি তো জানো না,
কি?
মাঝরাতে টুকুস করে ডাক দিয়ে নিয়ে আমি ওঠে দিয়ে দিই কি করে খাই।
হ্যাঁ, এইটা হলো রূপকথার আর রূপকথার বাবার সিক্রেট। রূপকথা, আমি তো ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি, রূপকথার বাবা জেগে থাকে, রূপকথা পড়ে। তো রূপকথাকে দেখে রূপকথার বাবা কিন্তু প্রায় প্রতিদিন রাতেই এটা সেটা বানিয়ে বাবা আর মেয়ে খায়। এটা আমাকে দেয় না, আমাকে বলেও না, আমি সকালে উঠে দেখি নাই।
না বাবা না, আমি একা, ওর খুব মজা পায়। আমি আস্তে করে টোকা দিলে ও বোঝে।
বাবা কি চায়?
হ্যাঁ, আস্তে করে শব্দ ছাড়া ওঠে, তারপর দেয়, আমি আরাম করে খাই, মজা করে আরাম করে।
হুম হুম, এগুলো সব আমার অলক্ষ্যে। হুম,
পরের দিন।
সিক্রেটটা বলে দিলাম আর কি।
আমাদের বাসায় আমরা কিন্তু বাইরের খাবার একেবারেই খাই না, বেশিরভাগ খাবার রূপকথা বানায়। আর আমরা খুব বেশি আহামরি কোনো ভালো খাবার, ভালো যেটাকে মানে সবাই বলে না, বাইরে ঘুরতে গিয়ে প্রচুর খাওয়া, বাইরে থেকে খাবার এনে প্রচুর খাওয়া দাওয়া, আমাদের বাসায় ওগুলো খুব মানে হয় না বললেই চলে। আমরা হলো নিম্ন মধ্যবিত্ত, কিন্তু আমাদের যেটা থাকে, আমাদের প্রতিদিন না খাবারে একটা ভালোবাসা থাকে। ওই রূপকথা একটা ডিম পোস্ত যদি করে, সেটা আমরা দেখা যাচ্ছে সুজন খাওয়ার সময় আমাকে একটু ভেঙে দিল, ওকে একটু ভেঙে দিল, রাজ্যকে একটু, মানে সামান্য একটা জিনিস আমরা খুব ভাগাভাগি করে খাই। আমাদের বাসায় যারা বেড়াতে আসে সবাই জানে, ওই তাদের সাথেও এটাই চলে আমাদের বাসায়, যে ওই যে কোনো একটা জিনিস সবাই মিলে আমরা ভাগ করে করে খাই। আমার আমার পাশে রূপকথার বাবা খুব ভদ্রভাবে খাবে, আর রূপকথা তো খুব স্টাইল করে খায়।
হাই,
আর আমার বাবু মানে রাজ্য সবচাইতে সুন্দর করে খায় হলো রাজ্য। আর আমার মতন হালুম হুলুম করে কেটে খায়। কেমন হয়েছে রাজ্য দেখিয়েছে, কেমন হয়েছে দেখাও।
কেমন হয়েছে?
রাজ্য আবার সামনে আসতে চায় না ভিডিওতে।
বাবা আবার শর্মার মতো খায়।
হম,
ওই দেখো।
ওই দেখো তোমার বাবা হলো আলুপুরি স্টাইলে খাবে, এই খেতাপুরি স্টাইলে খাবে। এই যে কষ্ট করে রূপকথা ভিডিও করছে, রূপকথা কিন্তু এখনো কিছুই খায়নি, ভিডিও করে দিচ্ছে। আবার রূপকথা আবার আরেকটা বাজে স্বভাব আছে, ও করে কি সবার অলক্ষ্যে নিজের মতো করে খেতে ভালোবাসে, সবার সাথে বসে খাবে তা না, ঢং করে টুক করে আড়ালে গিয়ে খাবে।
শাহরুখ খানও কারোর সামনে খায় না।
শাহরুখ খানও কারো সামনে খায় না। ওরে বাবা, রূপকথা বলে দিল শাহরুখ খান নাকি কারো সামনে খায় না। ঠিক আছে, তুমি আর তোমার বাবা তো মাঝে মাঝে মাঝরাতে এটা সেটা রান্না করে দাও বাবাকে, বাবা খায়।
ও খায় না, দিলেও খায় না।
ও খায় না, ওই যে মোটা হওয়ার ভয়তে খায় না।
না না, ওর ক্ষুধা লাগলেও খায় না, ওই যে আমার ভালো লাগবে এই জন্য আমি বুঝি, জোর করে।
হুম। আমাদের বাসায় যেটা হয় যে আমরা সাধারণত বাইরে থেকে কোনো মানে নাস্তা টাস্তা কিনে খাই না। শেষ কবে যে আমরা নাস্তা কিনেছি এটা আমাদের মনে নেই, তাই না রূপকথা? যেটা হয় রূপকথা বিকেলে নাস্তা বানায়, আর আমার আমি তো রাতে খাই না, এটা খাই তো আমার রাতে খাওয়া শেষ।
পরে খাবো।